নমস্কার সবাইকে, আমার চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকের ভিডিওটা শুরু করলাম আমি আমার শাশুড়ি মায়ের তৈরি করা এই ছোট্ট বাগান দিয়ে। এটা আমাদের ফ্ল্যাটের ব্যালকনিতে যতটা জায়গা পাওয়া গেছে শাশুড়ি মা এভাবেই ফুল গাছ করেছেন। এই যে ডালটা দেখছেন, অল্প অল্প পাতা বেরিয়েছে, এটা আমার মা ডুয়ার্সে গেছিল কদিন আগে, তো নিয়ে এসেছে। আমার মা, শাশুড়ি মা যেহেতু গাছ করার শখ আছে, তো সেখানে সবকটা ডালই মানে নষ্ট হয়ে গেছিলো, একটা ডাল থেকেই পাতা বেরিয়েছে। আর এখানে আরেকটা বারান্দা, সেখানেও ভর্তি করে রেখেছে গাছ, দেখুন। আর এখানে মানি প্ল্যান্টও রেখেছেন বোতলে করে। আর সামনে যে নীল বোতলটা দেখবেন, ওই নীল বোতলটা আমি বিয়ের আগে ডিজাইন করেছিলাম শখ করে, তা বিয়ের সময় নিয়ে আসি সঙ্গে করে। তা কি করব কি করব, শাশুড়ি মা বললেন তার লাগবে মানি প্ল্যান্ট রাখার জন্য বোতল। তা আমি বললাম তাহলে এটাই নিয়ে নাও, দেখতেও ভালো লাগবে আর তোমার কাজও হয়ে যাবে। এখানেও একটা টবে বড় রেখেছে দেখুন। এবার আসি আজকের রেসিপিতে। আমি বলেছিলাম না আপনাদের যে আগের দিন পিৎজা বানিয়েছি, পিৎজার চাটনিটা আপনাদের দেখাবো। তা তার জন্য আমি এখানে টমেটো নিয়ে নিয়েছি দুটো, আর তার সাথে ধনে পাতা আর অল্প রসুন আর লঙ্কা, এই দিয়ে আমি পুরোটা পেস্ট করে নিয়েছি গ্রাইন্ডারে। আর পেস্ট হয়ে যাওয়ার পর এবার প্যানে, ফ্রাইং প্যানে আমি সাদা তেল নিয়েছি অল্প, আর তেলটা গরম হয়ে যাওয়ার পর এই পেস্টটাকে দিয়ে দিচ্ছি। দিয়ে ভালোভাবে এটাকে নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া হয়ে যাওয়ার পর অল্প করে চিলি ফ্লেক্স আর অল্প নুন অ্যাড করে দেবো। দেওয়ার পরে এটাকে একটু থকথকে হতে দেবো। যেই একটুখানি টাইট হয়ে আসবে, জল জল ভাবটা কেটে যাবে, তখন এটাকে ঢেলে রেখে দেবো ঠান্ডা হওয়ার জন্য। তারপর যখন আমি পিৎজা বানিয়েছি তখন আমি এটাকে ব্যবহার করেছি ঠান্ডা করে নিয়ে। আমার চ্যানেলটা যদি আপনাদের ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, আর অনেক বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের সাথে শেয়ারও করবেন। আর কেমন লাগছে আমার ভিডিও সেটাও কিন্তু আপনারা কমেন্ট করতে ভুলবেন না যেন। আর দেখতেই পাচ্ছেন কালারটা একটু চেঞ্জ হয়ে লাল লাল হয়ে এসছে। এবার এটাকে নামিয়ে নেব কিছুক্ষণ পরে। আর দেখা হবে আমার সাথে খুব শিগগিরই আপনাদের আর একটা নতুন ভিডিও নিয়ে। এই দেখুন রেডি হয়ে গেছে পিৎজা সস, আপনারাও বানান।